এর জন্য এই সাহাবায়ে কেরাম অকল যারা আছইন, এই সাহাবায়ে কেরাম অকল রাসূলুল্লাহর খেদমতো বড় নীরবতা পালন করে, বড় মনোযোগ দিয়া থাকতা। আজকে যে জুমার দিন গেছে, জুমার দিন প্রত্যেক হামসায়াত মহল্লার, প্রায় মহল্লার ইমাম সাব অকলে জুমার দিনও নসিহত করইন, করইন নি না? করইন। মহল্লার ইমাম সাব অকলর উপরে হক আছে, কিছু নসিহত করতা, কিছু মাসলাও কোনো সময় কইয়াও দিতা। যতটুক জানা আছে, যেগুলা প্রয়োজনীয়, সফ কিলা বান্ধিতা, নমাজও কিলা খাড়া অইতা, ইলা ত্রুটি থাকে, কেউ একামত দেওয়াও জানইন না, দিলে ভুল অই যায়, কেউ হাঁটি হাঁটি দিতরা, এগুলা ইমাম সাব অকলে কইয়া দিতা। আর আমরা এগুলা ফলো করতাম, মানিয়া নিতাম আমরা। আল্লাহ পাক রব্বুল আলামিনে আপনারে আমারে এই দুনিয়ার জমিনর মধ্যে পাঠাইছইন, বড় সুন্দরভাবে আল্লায় সম্মানিত অবস্থায় এই দুনিয়ার জমিনো পাঠাইছইন। আমরারে আল্লায় সব থাকি সম্মান দান করছইন, আমরারে সব থাকি আল্লায় বিবেক বেশি দান করছইন। আমরারে আল্লাহর জাতে কইছইন সম্মানী, লাকাদ কাররামনা বানি আদম, অর্থাৎ আওলাদে আদম তুমি তাইন সব থাকি সম্মানী। আমরারে আল্লায় যতটুক সম্মান দিছে, বিবেক জ্ঞান দিছে, ইলা অন্য কোনো জাতিরে আল্লায় দিছে না। বিভিন্ন হায়ওয়ান অকল আপনার বাড়িত আছইন, আমার বাড়িত আছইন, মুরুগ, হাঁস, ছাগল, গরু, কুকুর, বিলাই, মেকুর আছে না? আছে। আলিম অকলে দোয়া করইন, "আল্লাহ, কুকুর মেকুরর লাখান আমরারে রাস্তাঘাটে মউত করিও না", কইন না? হাছাউ কুকুর মেকুর রাস্তাত মরইন না নি, গাড়িয়ে মারে? বেজান মারে। আইজও আমার সামনে শনিবারি বাজার মেকুরর এক বাচ্চা গাড়িয়ে মারিয়া গেছে। দুখ লাগছে, মানষে দেখছি মুখো পানি দিতরা। তো কুকুর আর মেকুর রাস্তাঘাটে মরতা গাড়িআলায় মারে, জানি শুনি কুনু গাড়ির ড্রাইভারে মারবো নি? জি না, মারতো না। নাম কিতা? জামিল উদ্দিনে দিছইন 100 টেকা, আল্লায় তান সদকারে কবুল করো। পরে লইমু ইনশাআল্লাহ, যারা দেওয়ার খেয়ালি। আমি আলোচনাত যাইয়া, আমি থুড়া আরম্ভ করি, থুড়া গপসপ করি আর আপনাদের লইয়া। এর লাগিয়া আমরা দোয়া করতাম, আল্লাহ আমরারে অ্যাক্সিডেন্ট মউত থাকি পানা দেও, রাস্তাঘাটে আমরারে ইলা মউত দিও না, যে মউত কলিমা নসিব না অইতো পারে, যেটার মধ্যে কলিমা নসিব না অইতো পারে, আল্লাহকে ওয়াস্তে আমরা রাস্তাঘাটে চলতে একটু হিসাবে আমরা চলতাম, কিছু হিসাব করিয়া। কিছু জাগাত আছইন মানুষে রাস্তার মধ্যে আটে, বিলকুল খেয়ালও করে না গাড়ি, হরন দিলেও সাইড নেইন না। কিছু মানুষ আছইন কিছু জাগাত পাইবা, রাস্তার যে নিয়ম নীতি মানিয়া চলা, ইটা আউরি চলা, কুনু কায়দা নাই রাস্তাত। ও আমরার অত্র এলাকাত আছইন, করিমগঞ্জ ডিস্ট্রিক্টও বাজার কয়টা আছে, ইটা বাজারর ড্রাইভার অকলে কইন, ই জাগাত আইছি না, আর মানষে আর সাইড দিতা নায়, হরন দিলে সাইড লইন না। রোড ইগু আমরা মেইন রোড যেগুলা গাড়ি চলে, ইগুত আপনে বেপরোয়া আটলে অইতো না, আমি আটলে অইতো না, কারণ ইগুলা গাড়ি চলে।
চলবো না নি কোন চাই? তো আমরা আউরি আটি রৌডি দি আউরি, গাড়িওয়ালা হরন দিলে সাইড লই না, লাগাই দিলে তো কইলাম তো গাড়িওয়ালা মারি দিছে। ড্রাইভারে জানি শুনি কোনো অবস্থায় কোনো কখনো একজন মানুষরে মারতে চায় না, একটা প্রাণীরে মারতে চায় না। ইহা তক একটু সাপর উপরে দেখছি ড্রাইভার গাড়ি তুলে না কাটিয়া যায়, আমরা নিজে দেখি। তো কইবা ড্রাইভারে মারিছে। আর আরেক ভুল অইলো আমরার মাঝে, যদি ড্রাইভারে লাগাই দিছে, এক ভুল করে দিছে, একটা অ্যাক্সিডেন্ট হয়, গাড়ি তো সেকেন্ড হলে অ্যাক্সিডেন্ট হয়, তো পয়লাও ড্রাইভার পাইলে এক চোখ দিলাই আমরা না। আমরা আদত অইলো ড্রাইভারটা খুব মারা। 2 নম্বর অইলো কি, আমরা ড্রাইভারর গাড়ি ওখান ভাঙ্গা জ্বালানি, ইটা কোনো নিয়ম নাই। অ্যাক্সিডেন্ট অইছে, ড্রাইভারে ভুল করিছে, তারে আটক করউক্কা। কেমনে ভুল করলো, তার দোষ নি না অন্যর দোষ, কেন দোষে অ্যাক্সিডেন্ট অইলো, ইটা আপনে বিবেচনা করতা। আউরি মারতা না, আটক করলে মোটামুটি হয়তো একটা ক্ষতিপূরণ পাইবা। মালিককে তালাশ করউক্কা, গাড়ি থানাত সমঝাউক্কা, বা ড্রাইভারটা থানাত সমঝাউক্কা, দোষ করছে, থানায় বিবেচনা করবো। আমরা পয়লাও যেন ড্রাইভাররে মারি আর গাড়ি খান ভাঙি। এগু আমরা নিয়মর উল্টা করি না নি কইন চাই? নিয়মর উল্টা করি, ইটা আমরা করাত যাইতাম না, কখনো আমরা না। রাস্তার পাশে, রাস্তার মধ্যে কোনোখানো কেউ বেশি আজে বাজে আড্ডা দেয়, আমরা মুসলমান অকলর, আমরা বড় গুরুর হক অইলো এরারে বুঝাইতাম যে তুমি তার রাস্তাত যে হারে আড্ডা দিতরায়, ইতার থাকি অসুন্দর অর, পরিবেশ দূষিত অর, নষ্ট অর, ইটা আমরা বুঝাইতাম। কারণ রাস্তাত বেশি আড্ডা দিলে ইয়ার্কি করলে আমরার পরিবেশ নষ্ট অই যায়। ইটা ব্যাপারে আমরা সচেতন অইতাম, বুঝাইতাম, নসিহত করতাম এলাকার মানষে আমরা। যার জন্য আল্লায় আমরারে ই দুনিয়ার জমিনর মধ্যে দান করছইন, আমরা অইলাম গিয়া শ্রেষ্ঠ জাত, ইনসান জাত। আমরারে আল্লায় খাওয়ার কিছু বস্তু দিছইন, ওগুলা আমরা খাইতাম, খাইতে আমরা নিয়মিতভাবে খাইতাম। কোরআনে কিভাবে কইছে, হাদিস দ্বারা কিভাবে কওয়া অইছে, অউ উপদেশ মানিয়া আমরা খাওয়ার বস্তু খাইতাম। যেটা খাইলে আমরার লাগি হালাল, বৈধ, ওটা আমরা খাইতাম। আর হালাল খাইলে মানুষর ফায়দা, হারাম খাইলে মানুষর ক্ষতি। ইটা আমরার জানা আছে না নি কইন চাই? জানা আছে, পরর হক খাইলে ক্ষতিকর, এতিমর হক খাইলে ক্ষতিকর, না কইয়া আনিয়া খাইলে ইটা ক্ষতিকারক, ইটা আমরার লাগি ক্ষতি, ইটা আমরার লাগি বৈধ নায়, জায়েজ নায়। আমরা জানা আছে, এরপরেও কোনো কোনো ক্ষেত্রে কোনো সময় আমরা এইরকম ভুল করিলাই, কিন্তু মিলে আমরা আউরি অন্যর হক বেলাইনে আমরা খাইতাম না। আমরা কোরআন এবং হাদিস মোতাবেক চলার চেষ্টা করতাম। ভুল হয়, মানুষ মাত্র জীবনে ভুল হয়, তবে সংশোধনের ব্যবস্থা আছে, সংশোধনের লাইন আছে। মানুষ মাত্র ভুল অইব, যেহেতু আমরার বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামর সর্বপ্রথম ভুল অইছে। এর লাগি ভুল অইব, কিন্তু ভুল হওয়ার পরে আমরা সংশোধন করার আমরা জীবনে চেষ্টা করতাম। আল্লায় আমরা প্রত্যেকরে তৌফিক দিতো, সবে কউক্কা আল্লাহুম্মা আমিন।
তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনে পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করছেন, يا أيها الناس كلوا مما في الأرض حلالا طيبا। ইয়া আইয়ুহান নাস, ও মানব জাতি, হে আমার বন্দা অকল, কুলু মিম্মা ফিল আরদ, আমি আল্লায় জমিনো যেটা তোমাদের জন্য দান করলাম, কোনটা বলে যেটা জমিনো হালাল বানাইয়া দিছি খাওয়ার উপযোগী, ওটারে তুমিতান কি করো, পাক সুরতে তুমিতান খাও। তাফসিরে ইবনে কাসির লেখছইন হালালান তাইয়িবার ব্যাখ্যা। কি লেখছইন বলে, শাক সবজি ফলমূল ইত্যাদি যেটা আছে, ওটারে তুমিতান খাও, খাইতে সময় দয়া করি আল্লাহকে ওয়াস্তে তুমিতান ইটা পাক সুরতে খাও। শাক সবজি ফল যেটা আমরার লাগি খাওয়ার উপযোগী, খাইতাম পারি, জায়েজ আছে, ওটারে পাক সুরতে খাইতাম, মানে ইটা অবৈধভাবে খাইলে ইটা আবার নাপাক অই যায়। শাক সবজি ফল মনো করউক্কা, ইটা যদি আমি লুকাইয়া খাইলাই, একজনর কাছ থাকি যদি না কইয়া আনিয়া খাইলাই, কেউরর কাছ থাকি মারিং করিয়া আনি খাইলাই, ইটা আমার লাগি হারাম অইগেছে, নাপাক অইগেছে, আর পাক রইছে না। বর্তমান সময়ে আমরা যারা সবজি চাষ করইন, যারা খেতদার যারা আছইন, কৃষক যারা আছইন, সবজি করতে কত দাম আইটেম লাগে, লাগে না না? আগে আগে মুরব্বী অকলে, আমরারও মা চাচি এনতেন দেখছি খালি গোবর দি প্রায় সবজি বালাইতা, শুধু গোবর, সার অইতা আছলো না, খালি অউ ইউরিয়া যেগু লবণ সার কইতা, ওটা পাতলা পাতলা দেওয়া অইতো। আমরা ছোটবেলা পাইছি, ছোটবেলা, এটাও 1990-র মাত মাতিয়ার, 90, 91, 92, তখন অত সার আছলো না, যার জন্য বিশেষ করিয়া মানষে আগে সবজি খাইছইন, ক্ষতি করছে না, করছিল নি আগে ইলা? আগে গ্যাস্ট্রিক বেমারিটা আছলো নি যায়, খুব কম, কুনটা আছলো না। এখনকুর মানুষর মধ্যে বেমার অধিক বেশি, তার কারণ কিতা? সব কিছু সার। কুনু সবজি যেন সার ছাড়া অই যাইব, আমার মনে হয় না। সারা সার, সব সার। এখন কইবা বলে, ইনো আর জানিয়ার সার তো খাওয়া তো লাগবো, তবে আমি কওয়ার উদ্দেশ্য অইলো কি, এখন আমরারে রোগে বেশি আক্রমণ করে কিতার লাগি? সারুয়া জিনিস গতিকে। তবে খাইতে সময় একটা লিমিটেড খাইতাম। আগে আগে মানুষের যে একটা খাওয়ার একটা নিয়ম কানুন আছলো, কায়দা আছলো, এখন আমরা আউরি খাই গতিকে আমরার বেমারও বেশ। আমরা আউরি খাই গতিকে বেমার বেশ। যার জন্য বাজার থাকি ফুলকপি উরি বালা, জিঙ্গাও বালা, ইলা আছে, এমন বিষাক্ত মেডিসিন মারা হয় যেটা আনিয়াও জলদি খাইন না জানি, এটার থাকি ক্ষতি অইব। এটা ডাক্তার অকলর পরামর্শ, কিছু সময় রাখিয়া নয়তো বালা করি সিদ্ধ দিয়া সবজি খাইলে অনেক রোগ থাকি মুক্ত অইব আমরা। এটা আমরা একটু খেয়াল করতাম। নগদ ঔষধ মারা হয়, এর বাদে আনি আমরা খাইয়ার। ইটা ঔষধর অ্যাকশনটা তা সবজির গাত লাগাইল থাকবো না, না কোন যায়? লাগাইল থাকবো। ইটা আমরার ক্ষতি করে।
ওটার লাগি বেমার বেশ। আমরার মানুষর বেমার বেশি কেনে? আমরা কিছু ব্যায়াম ছাড়ি দিছি। ফজরর অক্ত সকালবেলা উঠা যে না, গুয়ান উঠা যাইব, অগু আমরার থাকি কমি গেছে। উঠিয়া ফজরর নমাজও নাই, আর সকালে হাঁটা লড়াচড়া এগু নাই, গতিকে বেশি নার্ভর সমস্যা এখন প্রায় মানুষর, বেশি নার্ভর সমস্যা। সকালে ভোরবেলা ঘুম থাকি উঠি গেলে ফজরর নমাজ পড়ি লইলে বড় ব্যায়াম অই গেছে, শরীরে সব কিছু টানি গেল, রোগ, ও মানুষ <coughs> বেমার আজার কম থাকে। এখন নার্ভর সমস্যা বেশি, তার কারণটা কিতা? ও কারণে আমরা ফজরর অক্ত উঠি কম। বেশিরভাগ প্রায় বাড়িত মানুষ ফজরর অক্ত উঠইন না, খালি দেরি হয় উঠতে সময়। আমরার ধারণা একটা, কারণ এটা প্রমাণ পাওয়া যায়, অনেক জায়গাত বাচ্চারা মসজিদো দেরি করিয়া যাইন, চা নাস্তা করিয়া, 6টা, 6:30, 7টায়, ওলা যাইন না কইতে যায়। ও আল্লাহ পাক রব্বুল আলামিনে জানাইন, বান্দারে, তোমাদের জন্য